সেনাবাহিনীকে আমি বলবো তারা এত আকবারে যাওয়া উচিত হয় নাই। তারা কি দরকার ছিল জাতীয় পার্টি ভাঙবে তার
মানে তাহলে এখন যে অভিযোগগুলোর মুখে পড়ছে এটা পড়তে হতো না, গালিগুলো শুনতে হতো না আর কি হয়তো।
না, জাতীয় পার্টি ভেঙে ফেলে তার কি, ভেঙে ফেলেন না। আজকে জাতীয় পার্টি ভাঙবে, কালকে জামাত ভাঙবে, পরশু বিএনপি ভাঙবে, সব ভাঙবক না। তারপরে একদিন বলা হবে সোমনাথ মন্দির কে ভেঙেছিল, বলবো আমি না। আপনি জানেন তো একটা ইতিহাস আমাদের, এক স্কুলের ইন্সপেক্টর গেছে, স্কুলে গিয়ে জিজ্ঞাসা করছে, বলো তো বাবা সোমনাথ মন্দির কে ভেঙেছিল? আপনি জানেন আমাদের ইতিহাসে বলা আছে যে আমাদের যখন এই প্রথম অ্যারাবিয়ানরা সিন্ধু জয় করে, তখন তারা এসে সোমনাথ মন্দির ভেঙেছিল। এটা আমাদের ইতিহাসে পাকিস্তান আমলে বইয়ে পড়ানো হতো, সোমনাথ মন্দির কে ভেঙেছিল। যখন ইন্সপেক্টর জিজ্ঞাসা করে ছাত্রকে, বলো তো সোমনাথ মন্দির কে ভেঙেছিল, তখন ছাত্র বলতো স্যার আমি না স্যার। তখন শিক্ষকের দিকে তাকায় থাক, বলে কি কি পড়াচ্ছে না, স্যার আমি না স্যার। এখন সোমনাথ মন্দির কে ভেঙেছিল এটা ছিল আমাদের ইতিহাসের পড়ার বিষয়, আমরা সেই স্পিরিট নিয়ে পড়তাম। এখন ভাঙতে দেন না, ভাঙবেন না, ভাঙ্গার খেলা নামেন না, ভাঙতে ভাঙতে কে টিকে থাকতে পারে দেখি না, তারপরে খেলা শুরু হবে, তারপরে শুরু হবে।
মানে আমাদের আফসোসটা কোথায় লাগে যে আক্তার ভাই, আমি দেখছি যে এই যে একটা জেনারেশন, নতুন জেনারেশন, মানে মুরব্বী মানেই না, যাকে ইচ্ছা তাকে নিয়ে যা ইচ্ছা স্লোগান। আমি এই আলোচনার আগে আপনাকে একটা লিঙ্ক শেয়ার করেছিলাম, একটা বাচ্চা মেয়ে, আমার আপনার মেয়ে সন্তানের চেয়েও ছোট বয়সে, সে সেনাপ্রধান নিয়ে তাদের এখন এসব আবিজাবি স্লোগান দেওয়া মনে হয় তাদের কাছে ডাল ভাত হয়ে গেছে, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল, আমরা যে শিক্ষা শিখে আসছি। এই জন্য আফসোস লাগে যে একটা মব বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্যই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে দেয়া, তো সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সে যখন অ্যাপ্লাই করতে গেছে, এখন তার বিরুদ্ধে মোটামুটি আপনি হাইকোর্ট একদম আর্মি কোর্ট বসানোর মতো অবস্থা।
মিয়া সাহেব বাস্তবতা বুঝেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা কি, what is magistracy? আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার বলতে কি বুঝাচ্ছেন? ম্যাজিস্ট্রেসি পাওয়ার হলো নির্দেশ দেওয়ার ক্ষমতা, হলো নির্দেশ দেওয়ার ক্ষমতা হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আর কি গ্রেফতার করার পাওয়ার কি ম্যাজিস্ট্রেটের? ম্যাজিস্ট্রেট গ্রেফতারের নির্দেশ দিবে, গ্রেফতার যেই করবে তাকে তো মোকাবেলা করতে হবে, যাকে গ্রেফতার করবে তার সঙ্গে দস্তাদস্তি করতে হবে। ও দস্তাদস্তির পাওয়ার দিয়েছেন আপনি তাকে, সেনাবাহিনীকে? আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, আপনি খুব বড় বড় কথা বলেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন। ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে কি? ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে নির্দেশ প্রদান করতে পারবে, অর্থাৎ বলতে পারবে জায়গাটা খালি করেন, বলতে পারবে যে এই জায়গাটা ছেড়ে দেন, বলতে পারবে আপনাকে গ্রেফতার করা হলো, বলতে পারবো এই জায়গাটাকে আপনাকে বেদখল করা হলো, এইটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার। কিন্তু কার্যকর করবে কিভাবে? ওই লোকটাকে গ্রেফতার করতে গেলে সে যে উল্টা তাকে আঘাত করবে, তার প্রত্যাঘাত করার নির্দেশটা কোথায়? ওকে ওখানে দখল মুক্ত করতে গেলে, তাকে উচ্ছেদ করতে গেলে যে বল প্রয়োগ করতে হবে, সে বল প্রয়োগের নির্দেশটা কে দিবে? সে বল নির্দেশ দিল, কিন্তু সে বল প্রয়োগ করবে কে? সে বল প্রয়োগ করার ক্ষমতা সেনাবাহিনীকে দিয়েছেন, যেটাকে বলা হয় মার্শাল ল।
যেটাকে বলা হয় বিপ্লবী পরিষদ, বিপ্লবী নির্দেশ, সেটা কি আপনি দিয়েছেন? সেটা তো আপনি দেন নাই। সেনাবাহিনীকে একটা চৌকিদার বাহিনীর মতো আপনি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন কেন? আমি তো বলবো অনতিবিলম্বে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যান। সেনাবাহিনীর দায়িত্ব দেশের শান্তি রক্ষা করা না, সেনাবাহিনীর দায়িত্ব দেশের প্রতিরক্ষা রক্ষা করা, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা সেনাবাহিনীর দায়িত্ব না। তাই সেনাবাহিনী কেন যাবে ওই কোন রাজনৈতিক দলের অফিসে মারতে বা কাউকে বাঁচাইতে? কাকে কে মারছে না মারছে সেটা দেখার দায়িত্ব সেনাবাহিনীর না। গোপালগঞ্জে কেন সেনাবাহিনী গেল সেখানে তাদেরকে রক্ষা করতে? কি কারণে সেখানে গোপালগঞ্জ সেনাবাহিনী গেল? গোপালগঞ্জ সেনাবাহিনী গেলে ঠিক আছে, ঢাকায় এগুলা করলে ঠিক নাই। সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, সেনাবাহিনীকে করে দেশটাকে, শোনেন আলটিমেটলি কি হবে, এই সব কিছু তো আওয়ামী লীগের ফেভারে যাচ্ছে, সবকিছু আওয়ামী লীগের ভারতের ফেভারে যাচ্ছে। কালকে ভারত আওয়ামী লীগের কাঁধে চড়াও হয়ে এসে আবার ঢাকা শহর দখল করবে, তখন কি করবেন? তখন তারা চুমা দিবে না, তারা ইউক্রেনের মতো সেনাবাহিনী লেলিয়ে দিয়ে বাংলাদেশ দখল করে নেবে। তখন কি করবেন আপনি? তখন তারা চুমা দিবে না, গুলির মাধ্যমে জবাব দিবে। তখন পাকিস্তান এসে আমার সাহায্য করবে, মায়ানমার সেনাবাহিনী এসে আমার সাহায্য করবে। যে মায়ানমার তার আরাকান রক্ষা করতে পারে নাই, যে পাকিস্তান নিজেকে রক্ষা করতে পারে নাই, সে পাকিস্তান এসে রক্ষা করবে। আমার সেনাবাহিনী চুপ করে ব্যারাকে বসে থাকবে। কি করবেন আপনি? যে সেনাবাহিনীকে আপনি সম্মান করবেন না, বাচ্চা মেয়েটাকে বলবেন, ওই বাচ্চা মেয়েটাকে তো বাপ মা যা শিখিয়েছে তাই সে বলছে, তার জন্য বাচ্চা মেয়েটা দায়ী না, দায়ী তার বাবা মা। বাবা মাকে ধরেন, বাবা মাকে শাসন করেন, ওই বাচ্চা ঠিক হয়ে যাবে না। বাচ্চাকে ধরতে যান, বাচ্চাকে ধরতে গেলে আপনি বিপদে পড়বেন। আপনি ওই বাচ্চার বাবা মাকে শাসন করেন, এই সমাজকে শাসন করেন, আপনাদের সাংবাদিকদের শাসন করেন, আপনারা যারা সুশীল সমাজ তাদের শাসন করেন, তারাই সব মানুষগুলো করতেছে। কাজে সেনা বাহিনীকে ব্যারাকে ফিরায় আনেন, আনার পরে দেশে লাগেন, আসেন গৃহযুদ্ধ হোক, আসেন দেখি মাঠে দুই পক্ষ মারামারি করে দেখি, আসেন দেখি কে টিকে, যে টিকতে পারবে সে থাকবে, যে পারবে না থাকবে না। আসেন সেনাবাহিনী পুলিশ টুলিশ সব সরাই দেন, আসেন যুদ্ধ লাগুক, দেখি বিএনপি যুদ্ধ করে টিকে রাখতে পারলে ঠিক টিকবে, না পারলে আওয়ামী লীগ যেমন হয়েছে এরকম বিএনপি হবে। দেখি না কত শক্তি আছে, কতক্ষণ টিকতে পারে দেখি, কতক্ষণ যুদ্ধ করে টিকতে পারে দেখি। কাজে জনতাকে উসলায় দেওয়া, জনগণকে দিয়েছেন সরকারের বিরুদ্ধে। এখন তো জনগণ কারো পক্ষে না, জনগণ সবারই পক্ষে। এখন তো জনগণ সবার পক্ষে বেরিয়ে আসবে। এখন মানুষ দর্শকের মতো চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং সেনাবাহিনীকে বিতর্ক করছেন। এটা ভারতের উস্কানিতেই। ভারত জানে বাংলাদেশের সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় হয়ে যায়, বাংলাদেশ সেনাবাহিনী দুর্বল হয়ে যায়, তাহলে ভারতের পক্ষে বাংলাদেশ দখল করে নেওয়া সবচেয়ে সহজ হবে। হয়তো একটি গুলি বিনিময় না করেও তারা বাংলাদেশ দখল করে নিয়ে যেতে পারে। এই সুযোগটা সৃষ্টি করে দিচ্ছে এইগুলো। এই মব জাস্টিস কোন রাজনৈতিক দল করতেছে না, এই মব জাস্টিস করতেছে কতগুলো এনজিও। ওই এনজিও গুলোকে ধরেন, ওই এনজিও গুলো টাকা পেয়েছে, ওদের হিসাব নিতে বলেন। এই $29 মিলিয়ন আমেরিকানরা কার কার মাধ্যমে টাকাটা দিয়েছে ওর হিসাব করতে বলেন সরকারকে। তাইলে বেরিয়ে আসবে এই টাকা যারা খেয়েছে তাদের রাজনীতিটা কোথায় যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষের শান্তি বিঘ্ন করছেন এদেশের মানুষ। শোনেন, এখন যদি মারামারি কাটাকাটি হয়, সিম্পল বুঝেন, ভারত যদি আজকে সীমান্তটা খুলে দেয়
জি
তাহলে ভারতের পক্ষের লোকগুলা ভারতে আশ্রয় পেতে পারবে,
জি
কিন্তু ভারত বিরোধীরা কি আশ্রয় পেতে পারবে?
জি
তারপরে ওখান থেকে গিয়ে সীমান্তে গিয়ে তারপর যখন আবার ব্যাক, তা আপনি আগামীতে ওই কতগুলো স্নাইপার রাইফেল দিয়ে পারবেন?
জি।
আমেরিকান রোল, আমেরিকানের 5ই আগস্ট 2024 সনের আগের অবস্থা আর বর্তমান আমেরিকান প্রশাসন অবস্থান তো এক না। বর্তমানে
আমি এই প্রসঙ্গটা একটু শেষে দিয়ে আমি শুধু একটু বলতে, মানে আমাদের নিজের বোঝার জন্য, ধরেন এখন সারা দেশে বলা আছে যে আপনি যদি কোনো প্রবলেম হয় এই সেনা ক্যাম্পের নাম্বার পাবলিকলি দেওয়া আছে, আপনি বিপদে পড়লে ফোন করবেন। জাতীয় পার্টি অফিস থেকে বসে যারা বিপদে পড়ছে, যারা বিপদগ্রস্ত মনে করছে নিজেকে, যে তাদেরকে তেড়ে আসতেছে, তাদের অফিস পুড়িয়ে দিবে, পরের দিন তাই দিয়েছে আংশিকভাবে, বা তাদেরকে আক্রমণ করবে, জাতীয় পার্টির চেয়ারম্যান বসে আছে, সে হেল্প চাইছে হয়তো, তো সেই জায়গায় সেনাবাহিনীর নাম্বার দেওয়া আছে, হেল্প চাইছে। এখন হেল্প চাইতে এসে যখন দেখছে যে এত অ্যাগ্রেসিভ মানুষজন, তাদেরকে ট্যাকেল দিতে গিয়ে সে যেই ব্যবস্থাটা নেওয়া দরকার, সে গুলি ছুড়েনি, সাউন্ড গ্রেনেড ছুড়েনি, টিয়ার শেল ছুড়েনি, তাকে লাঠিচার্জ করতে হয়েছে। এই জায়গাটার জন্য এখন পুরো হুলস্থুল যে এদেরকে সবাইকে বিচারের আওতায় আনতে হবে। মানে এই জায়গাটাতে আমরা একটু ফোকাস করতে যাচ্ছি যে এটা আসলে কোন নিয়মে পড়ে। এই জিনিসটা আমি আর 2 মিনিট নিয়ে একটা খুবই আপনার উদ্দেশ্য এবং দর্শকদের উদ্দেশ্য একটু বলি যে আমরা আরো একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনার কাছ থেকে মন্তব্য চাবো। আজকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, তার আগে আমি ওইটা একটু আপনার কাছে তুলে ধরছি আবারও, যে এখানে তাহলে কি করণীয় আছে? আইনের কাজ করতে দিয়েছেন, আইন প্রয়োগ করতে গিয়ে এখন আবার বিচারের মুখোমুখি হতে হবে।
আমি তো আপনাকে স্পষ্টভাবে বলেছি যে বিষয়টা ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দরকার ছিল।
জি,
আপনি কেন আসিফ নজরুল সেখানে গিয়ে হেনস্থা হলো, কেন এই কি বলে প্রধানমন্ত্রীর এই প্রধান উপদেষ্টা তথ্য সচিব, তথ্য সেক্রেটারি, প্রেস সেক্রেটারি কেন বললো এটা তদন্ত হবে, বিচার ব্যবস্থা হবে? কেন বললো? এটার জন্য সে দায়ী, তাকে তো বিচার করতে হবে আগে। সে কার তদন্ত করবে? তার অপরাধের। এখানে সেনাবাহিনী গেছে কি তার ইচ্ছা মতো? সেনাবাহিনী তো গেছে তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের নির্দেশ মোতাবেক, তার নির্দেশ মোতাবেক গেছে। তদন্ত সে কার উপরে করবে সে? কাজে এই সমস্ত এই জিনিসগুলোর সমস্যাগুলো সমাধান করেন। এখন হয় আপনি সামরিক শাসনে যান, নাহলে বিপ্লবী সরকারে যান, অথবা নির্বাচনের দিকে যাচ্ছেন সেদিকে যান। আপনি তো জানেন যে নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একমত না, সে নির্বাচনের পক্ষে না, সচিব মাহমুদরা নির্বাচনের পক্ষে না, ফলে তারা যাতে নির্বাচনটা না হয় সেই চেষ্টা করতেছে। কাজে এখানে তো ডক্টর ইউনূস তো একজন বন্দী অবস্থায় আছেন, ডক্টর ইউনূস তো জানেন না বাইরে কি হচ্ছে, তাকে কেউ না জানাইলে তার জানার তো কোনো পথ নাই, সে তো যমুনার ভিতরে বন্দী, তাকে তো কেউ জানাচ্ছে না সঠিক তথ্যটা বাইরে কি হচ্ছে। তথ্যটা প্রকাশ করতেছে শফিক আলম, এবং শফিকুল আলম কি বলতেছে বাইরে এসে সেটাও প্রধান উপদেষ্টার জানা সম্ভব হচ্ছে না, কারণ উনি তো টিভি চ্যানেলটা খোলার মতো ক্ষমতা ওনার নাই, কেউ খুলে দিলে উনি দেখতে পারেন। উনি তো একটা টিউটোরিয়াল হেড হিসেবে বসে আছেন, ক্ষমতা তো ওনার হাতে নাই, ক্ষমতা প্রয়োগ করতেছে।
আপনার এই কথাটা ইতিমধ্যেই পত্রপত্রিকা মিডিয়া বলছে যে উপদেষ্টা পরিষদের একটা অংশ, তারা একটা বড় অংশ, প্রায় 7 থেকে 8 জনের কথা বলা হয় যে তারা নির্বাচন চায় না। আমি প্রেস সচিবের কথাটা আপনার মুখ দিয়ে দর্শক শুনলেন। আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি দেখেছেন দেশ টিভির অনলাইন নিউজ পোর্টালে একটা নিউজ এসছে, নিশ্চয়ই তারা দায়িত্ব নিয়ে নিউজটা করেছে যে দেশ টিভি অনলাইন পোর্টাল যেহেতু একটা জাতীয় পত্রিকা হিসেবে গুরুত্বপূর্ণ স্বীকৃত, তারা বলছে যে আজকে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি দেখা করেছেন আমাদের প্রধান বিচারপতি সিফাত সাহেবের সঙ্গে, তার বাসভবনে দেখা করেছেন। একই সময়ে প্রিন্সিপাল স্টাফ অফিসার সেনাবাহিনী তার সেনাপ্রধানের তিনি দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায়। এই দুইটা নিউজ একই নিউজের সঙ্গে দেশ টিভি তুলে ধরেছে। এই জিনিসটার কি আলাদা একই দিনে মানে কোনো ধরনের ব্যাপার ছাড়া এটা কি কোনো আলাদা তাৎপর্য বহন করে কিনা, একজন সাবেক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা হিসেবে আপনার দৃষ্টি আকর্ষণ করছি জনাব আক্তারুজ্জামান রঞ্জন।
এটা খুবই স্ট্র্যাটেজিক্যাল মুভ, খুবই অ্যাপ্রোপ্রিয়েট এবং স্ট্র্যাটেজিক্যাল মুভ করেছে সেনাপ্রধান। কারণ আপনি জানেন সেনাপ্রধান যদি গিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলতে চান, এখানে ভুল বুঝাবুঝি সৃষ্টি হতে পারে। এখানে বোঝা যেতে পারে যে প্রধান উপদেষ্টাকে কোন রকম চাপ সৃষ্টি করার চেষ্টা করেছেন প্রধান প্রধান সেনাপতি বা আমাদের সেনাপ্রধান। তো সেনাপ্রধান সেখানে বিচার ব্যবস্থাকে, আইনের শাসনটাকে প্রতিষ্ঠা করার জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কাছে উনি গিয়েছেন অ্যাডভাইসের জন্য, লিগ্যাল কি অ্যাকশন নেওয়া যায়, আইনগত কি অ্যাকশন নিলে পরে সেটা সেনাবাহিনীর জন্য আইনগত সমাধান হবে। এটা খুবই স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট উনি নিয়েছেন, খুবই সুন্দর একটা মুভমেন্ট নিয়েছেন যে উনি গিয়েছেন যে সেনা প্রধান বিচারপতির কাছ থেকে বিচারিক ডাইরেকশন নেওয়ার জন্য, যে এই মুহূর্তে সেনাবাহিনী আইনগতভাবে কি করতে পারে, কি করণীয় আছে, সরকারের সঙ্গে তার নির্দেশগুলো পালন করার কি আছে। কারণ সরকার নির্দেশ পালন করলে সরকার যদি তদন্ত কমিটি করার হুমকি দেয়, তদন্ত কমিটি করতে যায়, তাহলে সেনাবাহিনীর প্রতিটি কাজে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কাজে উনি এই মুভটা নিয়েছেন, আমি এটাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, ভালো। পাশাপাশি উনি প্রধান সমন্বয় আর্মির যে প্রিন্সিপাল স্টাফ অফিসার, তাকে পাঠিয়েছেন প্রধান উপদেষ্টাকে অ্যাপ্রাইজ করতে, জানাইতে বাইরের খবরটা কি। কারণ বাইরের খবরটা জানানোর জন্য উনি ছাড়া তো আর কোনো মাধ্যম নাই। কারণ উনি এখন ডিজিএফআই কে বিশ্বাস করেন না, এনএসআই কে বিশ্বাস করেন না, প্রধান উপদেষ্টা এই সমস্ত বাহিনীদের কাউকে বিশ্বাস করছেন না। এমনকি ইন্সপেক্টর জেনারেলের সঙ্গে ওনার দেখা হয় কিনা আমি জানি না, এসবি প্রধানের সঙ্গে দেখা হয় কিনা আমার জানা নাই, একদম কোনো চ্যানেল আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আবাস ইঙ্গিতে আমরা দেখতে পাচ্ছি ডিজিএফআই, এনএসআই তারা তো ওনার কাছে যেতে পারে না, তাদের সবার দৌড় হলো শফিকুল আলম পর্যন্ত। ওনার একমাত্র কান এবং চোখ হলো শফিকুল আলম এবং মুখ হলো শফিকুল আলম। উনি যা শুনে সব শফিকুল আলমের মাধ্যমে শুনে, যা দেখে শফিকুল আলমের মাধ্যমে দেখে, এবং যা বলে তাও শফিকুল আলমের মধ্যে বলে। ফলে উনি তো শফিকুল আলমের একটা সাইফার হয়ে গেছেন, তার একটা মানে কি বলে ছায়া হয়ে গেছেন। কাজে সেখানে সেনাবাহিনীর তিন বাহিনীর যে সমন্বয়কারী, আমরা প্রিন্সিপাল স্টাফ অফিসার বলি, তিনি গিয়ে দেখা করে যদি সঠিক ঘটনাটাকে যদি প্রধান উপদেষ্টাকে নির্মোহভাবে সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে প্রধান উপদেষ্টা সাহেব তার করণীয় সিদ্ধান্ত উনি সহজ নিতে পারবেন। কাজে এটাকে আমি বলছি একটা গুড স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট হয়েছে, একটা ভালো পরিকল্পনার মতো কাজ হয়েছে। এই কাজের ফলাফল আমরা ইতিবাচক আশা করি। পাশাপাশি আমরা দেখছি যে উনি তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় বসছেন, অলরেডি জামাতের সঙ্গে বসছেন, এনসিপির সঙ্গে বসছেন, এই সন্ধ্যা 7টার সময় বোধহয় বিএনপির সঙ্গে বসার কথা এখন আলোচনা করতেছেন। এটাও একটা ইতিবাচক, অর্থাৎ প্রধান উপদেষ্টা সরাসরি জানার চেষ্টা করছেন। এখন এই তিনটি ব্যাপারে যেটা তাহের সাহেব তো বলে আসছেন, উনি কি জানিয়েছেন, কি বলেছেন, এবং সেখানে নির্বাচন সম্বন্ধে বলে আসছেন। কাজে বোঝা যাচ্ছে যে বিষয়টা ঘটছে এক জিনিস আর ভিতরে আলোচনা হচ্ছে আরেক জিনিস। কাজে এখানে যদি আমার মনে হয় আজকে রাত্রের মধ্যে জিনিসটা ধোঁয়াশাটা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে সরকারের পরবর্তী পদক্ষেপ কি।
এখানে আমি কোনো অবস্থাতেই সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করি না, হস্তক্ষেপ আশা করি না। আমি বরঞ্চ বলতে চাই, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। সেনাবাহিনীকে বলবো ধৈর্য ধরেন, যদি প্রয়োজন পড়ে আপনি ব্যারাকে চলে যান, আপনি বাংলাদেশকে রক্ষা করেন, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করা আপনার দায়িত্ব না। সেনা প্রধানের দায়িত্ব হলো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করা, বাংলাদেশের সীমান্ত রক্ষা করা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সেই দায়িত্ব উনি পালন করেন। উনি ইন এড অফ সিভিল পাওয়ারে যেটা গিয়েছেন সংবিধানের অনুযায়ী, সেখান থেকে উনাকে ফিরিয়ে আনা হোক। উনি তো নিজের থেকে ফিরে আসতে পারে না। তা আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, আপনি সেনা প্রধানের উপর থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে নেন, তাকে ফেরত পাঠিয়ে দেন ব্যারাকে, তারা ব্যারাকে গিয়ে প্রশিক্ষণ নেক। এর মধ্যে আপনি পুলিশ দিয়ে সামাল দিতে পারলে সামাল দেন, আর দিতে না পারলে আপনি কি করবেন করেন। এটা সেনাবাহিনীর দায়িত্ব না, সেনাবাহিনী সে দেখবে না। যার যার সম্পদ রক্ষা করার অধিকার আছে, জনগণ যদি তাদের সম্পদ রক্ষা করতে পারে করবে, নাহলে যুদ্ধ করে তো আমরা দেখেছি, আমরা তো আমাদের ইতিহাস দেখেছি, আমরা কিভাবে মুঘল সাম্রাজ্য ধ্বংস হয়েছে, আমরা কিভাবে এই সুলতানাত ধ্বংস হয়েছে, কিভাবে আমাদের ওই খলিফারা একে একে মারামারি করে নিহত হয়েছেন, আমরা তো দেখেছি,
ভাই আমি একটা, জি জি আপনি শেষ করেন, শেষ করলে আমি আরেকটা ছোট প্রসঙ্গে যেতে যাচ্ছিলাম।
কিভাবে।
জি জি
সবাইকে ধৈর্য ধারণ করেন, সবাইকে অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন। এখন আপনার সামনে দুইটা পথে খোলা আছে। একটা, ধৈর্য ধারণ করেন, দেখেন আপনার নষ্ট হয়ে যাওয়া সন্তান কতটুকু আরো অন্যায় করতে পারে, তখন দেখে মানুষ বিচার করবে, মানুষ সিদ্ধান্ত নেবে। আর না হলে আপনাকে কঠোর হইতে গেলে এখন বুমেরাং হয়ে যাবে।
আমি
এখন কঠোর হওয়ার সময় নাই, কঠোর হওয়ার সুযোগ নাই। অপেক্ষা এবং ধৈর্য ধারণ করার জন্য আমি সবার কাছে অনুরোধ করব, আসেন সবাই ধৈর্য ধরি, ধৈর্য ধরি, সময় আমাদেরকে সঠিক সমাধান দিয়ে দেবে।
আপনি এই সরকারের এক বছর হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন আরো 6 মাস আগে, তাহলে এতদিন পরে এই নির্বাচন সামনে রেখে জাতীয় পার্টিকে আপনি কেন নিষিদ্ধ করবেন? ওকে কি ভোটে ভয় পান আপনি?
এটা নির্বাচনের সামনে পরে প্রশ্ন না, এটা করেন না বলে দাবিটা উঠেছে, করেন না বলে দাবিটা উঠেছে, এটা করেন না বলে দাবিটা উঠেছে। যদি করে ফেলতেন তাহলে দাবি উঠতো না। এই দাবিগুলা করে কেন করতে হচ্ছে? যদি দাবি করার পরে যদি আপনি মানেন, তাহলে আপনি ইডিয়েট, আপনি একটা স্টুপিড, আপনি বুঝতে পারেন না কি করণীয় আপনার। আপনাকে দাবি করে কেন করতে হবে? আপনি জানেন না আপনার সন্তানের খিদা লাগছে, ভাত খাওয়াইতে হবে। আপনি তাহলে সন্তানকে ধমকাবেন না ভাত দিয়ে, তাহলে আপনি কেমন হবে?
আচ্ছা, এবার আমি একটা আলোচনা আসি।
যে দাবি আমি রাজনৈতিকভাবে বলি বা রাজনৈতিক বলি, আমি বলি দর্শক উপরে আসেন, রাজনৈতিকভাবে আমি আপনাকে পরিষ্কার বলতে চাই, জাতীয় পার্টির পক্ষে অবস্থান নেওয়া, যারা অবস্থান নিয়েছে তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, তাদের খেসারত তাদের দিতে হবে।
এবার আমাদের একজন দর্শক কমেন্টটা করেছে,
জাতীয় পার্টিকে আলোচনার বিষয় না, জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতির একটা কালো খত। জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিকে কলঙ্কিত করেছে বারবার বারবার বারবার। আবারও আজকে জাতীয় পার্টিকে নিয়ে আমরা এই কলঙ্কিত অধ্যায় শুরু করেছি। আজকে নূরের উপর আঘাত করা হয়েছে জাতীয় পার্টির নামে, এটা ঘৃণিত কাজ করা হচ্ছে। এই কাজটা সেনাবাহিনী ভুল কাজ করেছে, অন্যায় না বললেও বলবো ভুল কাজ করেছে। এই ট্র্যাপে সেনাবাহিনীর পড়া উচিত হয় নাই, সেনাবাহিনী ভুল ট্র্যাপে পড়েছে। জাতীয় পার্টি কোনো পার্টি না, জাতীয় পার্টি কোনো রাজনৈতিক দল না,
আক্তার ভাই, আমি শেষ করে
এটি একটি ভাড়াটিয়া সংগঠন। এই ভাড়াটিয়া সংগঠনটাকে নিশ্চিহ্ন করে দেওয়া দরকার, তাড়াতাড়ি করা দরকার। এবং জাতীয় পার্টির সকল লোককে রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া উচিত। এবং দেখেন দলটা কতটি অংশে বিভক্ত হয়েছে, কতটি ভাগে বিভক্ত হয়েছে, প্রতিদিন বিভক্ত হয়, প্রতিদিন মেম্বার মহাসচিব।
আক্তার ভাই।
কাজে এই দলটাকে, এই দলের পক্ষে আপনারা কেউ যাবেন না, দয়া করে কেউ যাবেন না।